হ্যালো বন্ধুরা, welcome to my back channel Basanti Roy. তো তোমাদের জন্য কিন্তু আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমি কিন্তু এখন এটা চেঞ্জ করছি, কিন্তু দেখানো যাবে না। হাওয়া হাওয়া। তো দেখো আমি কিন্তু এটা চেঞ্জ করছি এই কারণে কি আমি রেডি হব, লাইভে বসবো। কি তোমরা আমার লাইভে জয়েন করবে তো? তোমরা আমার লাইভে কেন জয়েন করো না গো? তোমাদের কি মনে হয় আমার মনে দুঃখ পায় না? আমার লাইভে জয়েন করো তোমরা, আমি তোমাদের সাথে গল্প করতে চাই, তোমাদের মনের কথা শুনতে চাই, আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই আমি। তো এই জন্য আমার লাইভে জয়েন করতে বলছি। কি আর সাজবো, আমার আর সাজতে ভালো লাগে না যদিও। হুম, তো থাক, আর সেজে গুজে লাভ নেই। সবাই জানে আমি Basanti Roy, তার সেজে গুজে কোনো দরকারই নেই, ঠিক আছে? তো বন্ধুরা শোনো, তোমাদের সাথে অনেক ইম্পর্টেন্ট কথা আছে আমার। তো আমি যেটা বলতে চাইছি, আমার ভিডিও দেখছো না কেন তোমরা? আমার ভিডিও দেখো তোমরা প্লিজ, আর আমার লাইভও জয়েন করো। আমি চাই আমার মনের দুঃখ কষ্ট ভালো মন্দ সব তোমাদের সাথে শেয়ার করতে। হুম, তোমাদের সাথে অনেক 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 গল্প করতে চাই আমি। তো দেখো আমি কিন্তু প্রত্যেক দিন এগারোটার সময়, রাত এগারোটার সময় আমি লাইভে বসি। তো তোমরা প্লিজ আমার লাইভে জয়েন করো, আমার সাথে কথা বলো। এটুকুনি চাই, আর কিছু বেশি চাই না। তো দেখো আমার কাছে কিন্তু তোমরা অনেক অনেক কিছু, যেমন অনেকে বলে না তোমাদের একটা লাইকই আমার জীবন বদলে দিতে পারে, আমি তোমাদের কাছে লাইক চাইবো না, জাস্ট আমার সাথে কথা বলো, আমার ভিডিও দেখো। আমি তোমাদের কখনোই বলবো না আমার ভিডিও ভালো লাগছে না তাও লাইক করো, আমার ভিডিও ভালো লাগছে বলেই আমাকে লাইক করো। আমি এ কথা কখনো বলবো না যে লাইক করতেই হবে আমাকে, আমাকে লাইক করার দরকার নেই। শুধু আমার ভিডিওগুলো দেখো, আমার সাথে কথা বলো, এতেই আমি সন্তুষ্ট।
কি করবে তো? আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তাদের জন্য আমার ভালোবাসা সব সময়। আর যারা এখনও করোনি, এ কথা ভেবো না যে তারা করোনি, আমার ভিডিও অবশ্য দেখো, তাদের প্রতি আমার ভালোবাসা নেই, তাদের প্রতিও আছে, ঠিক আছে? তো তোমরা যদি একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার ভালো লাগবে এই কারণে যে আমার মনে হবে না যে আমার চ্যানেলটি সবাই দেখছে, ঠিক আছে, আমার ভিডিওগুলো দেখছে, তো আমাকে সেইভাবেই ভিডিওগুলো বানাতে হবে। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি কেমন ধরনের ভিডিও দেব, তোমাদের মন পছন্দ ভিডিও আমাকে জানাও, তো আমি সেইভাবেই জানাবো, সেইভাবেই বানাবো। আর তোমরা তো সবাই জানো Basanti Roy is hot, তো আমি হট ভিডিও বেশি ছাড়ি, আমার হট ভিডিও খুব ভালো লাগে। আমি ওই রোজগারের মতো ব্লগ আমার করে টাইম করে উঠতে পারি না, যে আমি সকালবেলা উঠলাম, কাজকর্ম করলাম, দাঁত মুখ মাজলাম, ব্রেকফাস্ট করলাম, হ্যাঁ লাঞ্চ করলাম, ডিনার করলাম, এইসব আমি দিতে পারি না, দিতে পারি না বলতে দিলেই দিতে পারি, কিন্তু আমার টাইম হয়ে ওঠে না। তো এই জন্য আমি এই হট ভিডিওটাকে বেছে নিয়েছি। আর আমার হট ভিডিও করতে খারাপ লাগে না, আমার ভালোই লাগে, শুধুমাত্র তোমাদের জন্য। এবার এই ভালো লাগাটাকে কিন্তু তোমরা আরও ভালো লাগিয়ে দিতে পারো। কি করে জানো? আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা আরও বেশি বেশি করে দেখো এবং আমার ভিডিওটাকে শেয়ার করো, তাহলে দেখবে আমি মন খুলে ভিডিও দেব। হুম, এইটুকুনি আমার বলার ছিল। তো আমি কিন্তু তোমাদেরকে সত্যি খুব ভালোবাসি। I love you, I love you so much. আমার এই পোশাকটা তোমরা এখন দেখছো তাই না? কিন্তু আমি যখন লাইভে বসি এই পোশাকটা আমার থাকে না। ওই যে বললাম হট ভিডিও, হট লাইভ, এইগুলোই আমি করি আর এইগুলোই আমার খুব ভালো লাগে। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলোকে এড়িয়ে যেও না, ভিডিওগুলো দেখো আর আমার লাইভটা অবশ্যই অবশ্যই জয়েন করো, কারণ আমি সরাসরি শুনতে চাই তোমরা তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ, আর তোমাদের পছন্দ মতো ভিডিও আমি বানাতে চাই। দেখো আমার মনের মতো করতে গেলে তো আমি একটা করলে দুটো করলে তিনটের বেলায় আমি চিন্তায় পড়ে যাই কেমন ভিডিও বানাবো, কেমন ভিডিও তোমাদের পছন্দ, আমি তো জানি না, বলতেও পারি না, ঠিক আছে? এই কারণে তোমাদেরকে জানাতে চাইছি যে তোমরা আমাকে জানাও, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের সবাই প্রত্যেকে যারা যারা আমাকে দেখো, এক ঝলক হোক আর দু ঝলক হোক, যারাই দেখো তারাই প্লিজ আমার লাইভ জয়েন করো আর আমাকে জানাও যে কেমন ভিডিও তোমাদের পছন্দ, কেমন ভিডিও আমি তোমাদের জন্য ছাড়তে পারি, ঠিক আছে? তো চলো, অনেক কিছু বলে ফেলাম, কিছু মনে করো না, কিন্তু এটা কিন্তু সত্যি কথা। আমি তোমাদের সবাইকে খুব ভালোবাসি। I love you, bye.